হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. So চলে এসেছে আপনাদের জন্য বেস্ট কিছু আপনার সেটের কালেকশন নিয়ে। হ্যাঁ, টু পিস সেট, এটা ওগুলো হচ্ছে গেঞ্জি সেট। এগুলো অনেক আরামদায়ক, বারো মাস পরতে পারবেন। এখন কিন্তু মার্কেটে অনেক বের হয়েছে অরিজিনালটা বিক্রি করে না। হ্যাঁ, দেখা যায় যে কেমন টাইপের যেন থাকে, সিনথেটিক টাইপের কাপড়, বাট এগুলো সুতির মধ্যে, মানে গেঞ্জির মধ্যে যে সুতিটা আছে না, পরে আরাম পাবেন, সেগুলো থাকবে। কোয়ালিটি খুবই ভালো থাকবে। আর এগুলো প্রচুর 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 কাপড়যুক্ত। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর থাকে প্রিন্টগুলো, জাস্ট ওয়াও। এক একটা এক এক রকম প্রিন্ট থাকবে। দামও দিবে একদম একদম হোলসেল অফারে। এটা স্টিচেবল ফ্যাব্রিক, একটু খুলে একটু ইয়ে করে দেখাও তো, টান দিয়ে দেখাও। এ দেখেন স্টিচেবল, আর এই যে দেখেন কত স্টিচ।
চেঞ্জেবল হয়েছে,
আর নিচে যে এখান দিয়ে দেখা যায় আপুদের ছিঁড়ে যায়, বাট এখানে কিন্তু এক্সট্রা একটা তলি দেওয়া আছে।
কলি দেওয়া আছে,
খুবই ভালো আরামদায়ক। তো এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র দুইশো টাকা।
দুশো টাকা করে দিয়ে দিচ্ছি,
কালার আছে এটার ভিতরে,
হোলসেল দামে দিয়ে দিচ্ছি। এক পিস নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। যে এক কালার যারা নিতে চাচ্ছেন ম্যাচিং করে, এই যে প্যান্ট, এটার প্রাইস আমরা দুশো টাকা করে দিয়ে দিচ্ছি।
এর সাথে ম্যাচিং পায়জামা পাবেন।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। যেটা অনেক সুন্দর থাকছে, ইয়েলোর কম্বিনেশন, দুশো টাকা সেটগুলো খুবই সুন্দর। যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে বড়দিনের, ওয়াও। এটা হচ্ছে অনেক সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে থাকছে, টাইগার একদম মনে হচ্ছে জীবন্ত। তো এটার প্রাইসও আমরা সেম দিয়ে দিচ্ছি, টু পিস সেটটার দাম মাত্র দুইশো টাকা করে। এটা কিন্তু অফার চলছে, লুটপাট সেল অফার। যার পছন্দ হবে দ্রুত চলে আসেন, পরে কিন্তু স্টক লিমিটেড, না পেলে আমি কিছু বলতে পারবো না। এই যে এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, এটার প্রাইস আমরা দুশো টাকা করে দিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর সুন্দর থাকবে, তাড়াতাড়ি চলে আসেন। অনলাইনেও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, চাইলে হোলসেলও করতে পারবেন। এটা হচ্ছে তাকওয়া ফ্যাশন, আমাদের শপ হচ্ছে দোকান নাম্বার সাতানব্বই, লেভেল হচ্ছে আপনার তিনতলায়, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ সুপার মার্কেটের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর থাকছে, এক একটা থেকে এক একটা বেস্ট। এই যেটা অনেক সুন্দর ছোট ছোট উপর থাকছে। হুম, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, আর নেক্সট কি ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, বেশি বেশি কমেন্টস করবেন, ঠিক আছে? কমেন্টস করলে বেশি বেশি অফার নিয়ে আসবো, আর বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। এটা দেখেন এটা অনেক সুন্দর থাকছে, হ্যাঁ, প্যারট কালারের উপর। হুম, লুটপাট সেল অফার চলছে দুইশো টাকা গেঞ্জি সেট। ওয়াও, এটা অবিশ্বাস্য, বাংলাদেশে কেউ দিতে পারেনি, একদম রেকর্ড ভেঙে দিয়েছে, রেকর্ড ভাঙা অফার। কেউ এই রেকর্ড তৈরি করতে পারেনি, বাট তাকওয়া ফ্যাশন আপনাদেরকে এই রেকর্ডটা ছুড়ে দিয়েছে। আমি এই দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তাকওয়া ফ্যাশনে চলে আসবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে দোকান নাম্বার সাতানব্বই, এটা হচ্ছে চারতলায়, এটা Biswas builders, new market city complex. ধন্যবাদ সবাইকে।